দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও টপিকসে আলোচনা করব কিভাবে শ্বাসকষ্ট থেকে পরিত্রাণ পাবেন এই নিয়ে। শ্বাসকষ্ট বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন ঠান্ডাজনিত সমস্যা, অ্যাজমা, অ্যালার্জি, সিওপিডি অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, মানসিক বিষণ্ণতা, দুশ্চিন্তা, ক্লান্তি ইত্যাদি। যারা দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে ওষুধ খাচ্ছেন, ভালো হচ্ছে না, তারা এই ব্যায়ামগুলো করতে পারেন। আর যাদের শ্বাসকষ্ট সমস্যা নেই তারাও এই ব্যায়ামগুলো করতে পারেন, যেন ভবিষ্যতে শ্বাসকষ্ট না হয়। এই ব্যায়ামটি করার মাধ্যমে আপনাদের লাংকে অক্সিজেন সমৃদ্ধ ব্লাড সরবরাহ হবে। এরই মাধ্যমে ফুসফুসের কার্যক্ষমতা বাড়বে এবং শ্বাস প্রশ্বাসজনিত কষ্ট থেকে অনেকাংশে মুক্তি পাবেন। যখনই আপনাদের শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা হবে, সাথে সাথে বসে যাবেন। আপনাদের শোল্ডারকে রিল্যাক্স করে রাখবেন, রেখে দুই চোখ বন্ধ করে নাক দিয়ে 3 সেকেন্ড ধরে নিঃশ্বাস টানবেন এবং মুখ দিয়ে 3 সেকেন্ড ধরে নিঃশ্বাস ছেড়ে দিবেন। প্রথমে এভাবে বসবেন, বসে শোল্ডারটাকে রিল্যাক্স রাখবেন, চোখটা বন্ধ করে নাক দিয়ে নিঃশ্বাস টানবেন 3 সেকেন্ড ধরে আর মুখ দিয়ে ছাড়বেন 3 সেকেন্ড ধরে। তো কীভাবে করা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। শোল্ডারটা রিল্যাক্স, চোখ বন্ধ, নাক দিয়ে নিঃশ্বাস টান। তো বন্ধুরা, এই ব্যায়ামটি আপনারা নিয়মিত করেন। এই ব্যায়ামটি করার মাধ্যমে আপনাদের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা অনেকাংশে দূর হবে আর আমাদের লাংয়ের কার্যক্ষমতা অনেকাংশে বাড়বে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। আর কোনো কিছু জানার ইচ্ছে থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। আর দেখা হবে ফিটনেসের নতুন কোনো ভিডিও টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।